আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি এই মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তবে আজকে ভিডিওটি একটু দুঃখজনক ভাই। দেখেন, যারা বিশেষ করে আমি একজন মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়াতে আমার সঙ্গে যারা কাজ করেন তারাও জানেন, বা বাইরের দেশে যারা কাজ করেন তারাও জানেন, এটা কাজের বা একটা বাড়ি করতে লাগলে, বিশেষ করে আমি আমার দুঃখের কথা কিছু শেয়ার করি, একটা বাড়ি করতে লাগলে মানুষের কিন্তু সর্বোচ্চ জীবনের কিন্তু দেওয়া লাগে। সর্বোচ্চ জীবনের বলতে গেলে সর্বোচ্চ সারা জীবন ধরে আমি যেটুকু ইনকাম করেছি সর্বোচ্চ কিন্তু নিয়ে এসে এখানে কিন্তু ঢেলে দেওয়া না হচ্ছে, বা সেটুক দিয়ে না হলেও কিন্তু ঋণ মহাজন করানো হচ্ছে। তো দেখেন, আমার সর্বোচ্চ জীবনের ইনকামের টাকা দিয়ে বা সর্বোচ্চ দিয়ে যেখানে বাড়িটা বানাচ্ছি ভাই, সেখানে যদি আপনার মিস্ত্রিটা যদি মনের মতন বা ভালো না হয় তাহলে কি একটা অবস্থা হতে পারে। দেখেন, প্রথমে ব্যাস ঢালার দিনেই দেখেন ব্যাসগুলা ঢালাই দিছে ভাই, কি এমন দুঃখজনক কথা আর কি বলবো ভাই। ব্যাসের ডিজাইনগুলো দেখেন আর কি ফিনিশিং দিছে কাজের দেখেন, যেই খোয়া বলে আর আমার মালয়েশিয়া ভাষায় যেটা বাতু বলে, বাতুগুলান দেখেন বা খোয়াগুলান কীরকম ওই মোষ দেওয়া যেমন যেমন খোসালে যেরকম হয়ে থাকে সেই অবস্থায় হয়ে আছে। কি অবস্থা দেখেন, কোনা কানে একটু কুন্নি ঢুকে দিয়ে সামান্য একটু করে যদি খালি বাড়ি দিত বা একটা কাঠ টাট দিয়ে যদি একটু করে বাড়ি দিত বা কোদাল বা বাটলি দিয়ে যেটা দিয়ে হোক একটু করে বাড়ি দিলে কিন্তু কাজের ফিনিশিংটা কত সুন্দর আসতো। তো কি বলবো ভাই, আপনারা এরপর থেকে যেসব ভাইয়েরা বাড়ি ঘর করবেন বা যেসব ভাইয়েরা বা বোনেরা যে কোনো ফ্যামিলির থেকে, তো মিস্ত্রি অবশ্যই দেখে শুনে মনের মতন নেবেন, না হলে কিন্তু আমার মতন এভাবে পস্তাবেন ভাই। আমি কিন্তু এক ইঞ্জিনিয়ার পরামর্শে এই বাড়িটা অবশ্য আমি করা, সেই ইঞ্জিনিয়ারই অবশ্য আমার এই মিস্ত্রির সঙ্গে পরিচয় করে দিল। তার পরামর্শে কিন্তু আমি এই বাড়িটা দেওয়াতে এই মিস্ত্রির কাছে দেখেন প্রথম কাজগুলাই মনটা শুরুতে এমন ভেঙে গেছে ভাই, তার কি বলবো, বলার কোনো ভাষা নাই। তারপরেও দিন শেষে এই কাজ নিয়ে মিস্ত্রির সঙ্গে অনেক কথা কাটাকাটি হয়েছে বা অনেক কথাও হয়েছে। তো তার ভুল অবশ্য দিন শেষে একটা জিনিস বলেছে, ভুল স্বীকার করেছে বা বলেছে যে এর পরে থেকে কাজ করলে এরকম ভুল আর হবে না ভাই। তবে আপনাদের কাছে যারা এই পরবর্তী আমার এই ভিডিওটা দেখবেন বা দেখোছেন, আপনারা বাড়িটা করলে কোনো দিন বা ভবিষ্যতে করার চিন্তা ভাবনা থাকলে আমার এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই সচেতন হয়ে যাবেন। আর দেখেন কাজের ফিনিশিংটা এতই খারাপ দিছে ভাই, তো অনেকে হয়তো কাজের সম্বন্ধে যারা না বোঝে তাদের হিসাব আলাদা, আর যারা বিন্দু পরিমাণ একটু বোঝে তারা আমার এই কাজটি দেখলে অবশ্যই মন খারাপ করবে বা আসলে খুব আফসোস করবে। যতই মানুষের কাজ হোক, মানুষের কাজ মানুষ যে এইভাবে এত খারাপভাবে আর এরকমভাবে যে করতে পারে, আমি যদি নিজে কাজ না করে নিতাম বা নিজে যদি আমি না করে নিতাম বা নিজে যদি আমি নিজের চোখে যদি না দেখতাম ভাই, আসলেই বিশ্বাস করতাম না। আমরাও প্রবাসের মাটিতে থাকি যখন পড়ার কাজ করি ভাই, যেটা সত্য কথা, পড়ার কাজ করে কিন্তু আমি এ পর্যন্ত আসেছি বা আমার অভিজ্ঞতা আছে বিধায় আমি নিজের কাজ অথচ নিজে আমি ঠকে যাচ্ছি মানুষ দিয়ে করে নেওয়ার জন্যে। তো দিন শেষে এটাই বলবো ভাই, মিস্ত্রিরও অনেক অনুরোধ করেছি বা যেসব ভাই ও বোনের।